হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকের আমার ভিডিও টপিক হচ্ছে ডায়পার নিয়ে। আমি মেয়েকে কোন ডায়পার পরাই, কোন ডায়পারটা আমার মেয়ের জন্য স্যুট করেছে, কোনটা ভালো, কি কি কোম্পানির ব্যবহার করছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। অনেক নতুন মায়েদের এটা একটা চিন্তার বিষয় যে কোন ডায়পারটা ভালো হবে, কি ব্যবহার করলে র্যাশ হবে না, কোন কোম্পানি ডায়পার ব্যবহার করলে টাইট হবে না। তো অনেকেই কনফিউজ হয়ে যায়। তো আমার ক্ষেত্রেও সেম কনফিউজ ছিলাম আমিও। তো আমার ছেলের ক্ষেত্রে যেটা ব্যবহার করতাম পাঁচ বছর আগে, আমার যখন ছেলে হয় তখন ছেলের ক্ষেত্রে ব্যবহার করতাম ম্যামি পোকো প্যান্টস এই ডায়পারটা। তো মেয়ের ক্ষেত্রে এখন এখন যেটা করছি সেটা তোমাদের দেখাবো, বলবো সেটা কোনটা করছি। তো অবশ্যই তার আগে বলি, অবশ্যই বেবিকে যতটা পারা যায় ডায়পার ফ্রি রাখার চেষ্টা করি। আমিও সারাদিন কোনো ডায়পার পরাই না, আমি শুধুমাত্র একটা টাইম ডায়পার পরাই, সেটা হচ্ছে রাত্রে। রাত্রে ঘুমানোর টাইমটাই ডায়পার পরাই। কারণ হচ্ছে আমার যেহেতু অনেক সকাল সকাল উঠতে হয়, সাড়ে পাঁচটায় পাঁচটায় উঠতে হয়, ছেলেকে স্কুল পাঠাতে হয়, ওই জন্য রাত্রে ঘুমটা আমার খুবই দরকার হয়। তো যেটুকু টাইম ঘুমায় যদি বারবার হিসু করে পটি করে উঠে পড়ে তো আমারও ঘুমটা হয় না, মেয়েরও ঘুমটা হয় না। ওই জন্য আমি ডায়পারটা পরিয়ে রাখি যাতে ওরও ঘুমটা ভালো হয় আর আমারও একটু নিশ্চিন্তে ঘুম হয় ওই জন্য। আর যদি কোনো দিন দুপুরে ঘুমের সময় যদি খুব টায়ার্ড লাগে, শরীরটা খারাপ থাকে, সেদিনই আমি ওকে দুপুরের টাইমে ঘুমের সময় পড়াই। তাছাড়া জেগে থাকলে একদমই আমি ওকে ডায়পার পরাই না, শুধু রাত্রের টাইমটা প্রতিদিন পড়াই। তাও আমি শুতে যাই তখন ওই এগারোটার দিক করে। আর ওই ভোরের দিকে যদি দেখি একটু বেশি ইস্যু হয়ে গেছে বা পটি গেছে তখন চেঞ্জ করে দিই, না হলে ওই একটাতেই চলে যায়। আর ওই দুপুরে কোনো দিন, মানে ওটা কিছু কিছু সময় দুপুরে। আর হ্যাঁ, যেটা বলি যে আমার মেয়ের যে ওয়েট অনুযায়ী যে সাইজটা দরকার সবসময় তার এক সাইজ বড় কিনি আমি, ঠিক আছে, যাতে ওই টাইট হয়ে যে দাগ ব্যাপারটা যেটা না হয় সেজন্য আমি একটু বড় সাইজ কিনি। তো চলো তোমাদেরকে দেখাই আমি কি কি ব্যবহার করছি আর কোনটা আমার ভালো লেগেছে। তো এই যে আমার এগুলো হচ্ছে ডায়পারের সব কিছু নিয়ে বসেছি। আর এই এই কটা কোম্পানি ব্যবহার করেছি, এখানে হাগিসটা নেই, হাগিসটা ফেলে দিয়েছি। আর এগুলো কিন্তু প্যাকেটই দেখাচ্ছি কেন, কেননা এগুলো হচ্ছে অলরেডি ব্যবহার হয়ে গেছে, ঠিক আছে। প্রথমেই যেটা আমি কিনেছিলাম, প্রথমেই যেটা নার্সিংহোম থেকে দিয়েছিলো এই প্যাম্পার্সটা। তো এই প্যাম্পার্স কোম্পানি কিনেছিলাম। আর আমি বলে রাখি, আমি কিন্তু সবসময় এক সাইজ বড় কিনি, আমার মেয়ের যে সাইজটা লাগে তার থেকে এক সাইজ বড় কিনি, তাতে কি হয় টাইট টাইট হয় না। আর এগুলো আমি সব অফারে কিনেছিলাম, ওই জন্য অনেকটা কম পেয়েছিলাম। আর আমি ছোটো ছোটো কিনিনি, একদম বড় বড়গুলো কিনেছি, অনেকটা দাম কম পাওয়া যায়, ঠিক আছে। তো প্রথমেই বলি, ম্যামি পোকো প্যান্টসটা আমার ছেলের ক্ষেত্রে ব্যবহার করেছি, কিন্তু মেয়ের ক্ষেত্রে কেন জানি না আমার মনে হয়েছে খুব টাইট আর খুব শক্ত, স্টিচেবল নয় একদমই। তো ওই জন্য আমি ম্যামি পোকো প্যান্টসটা একদমই আর ব্যবহার করি না। তারপরে কিনেছিলাম প্যাম্পার্সটা। প্যাম্পার্সটা মোটামুটি ভালো, কিন্তু এর থেকে এই প্যাম্পার্স যে প্রিমিয়াম কেয়ার আছে এটা কিন্তু বেশি ভালো, ঠিক আছে। এটা আমি অলরেডি এই যে দেখো এখন ব্যবহার করছি, এটা খুব একটা খারাপ নয়, ভালো, নরম আছে। তবে এই প্যাম্পার্সের থেকে এটা ভালো, কারণ প্যাম্পার্সটা আরেকটু শক্ত, মানে এটা খুব এতটা সফট নয় যতটা প্রিমিয়াম কেয়ারটা সফট। তো এই যে এটা হচ্ছে প্রিমিয়াম কেয়ারটা, ঠিক আছে। তো আমার কাছে প্যাম্পার্সের থেকে প্রিমিয়াম কেয়ারটাও একটু বেশি ভালো লেগেছে। আর হাগিসটা তো ব্যবহার করেছি, একদমই বাজে, খুবই মানে লিকেজও করে, আবার একদমই বাজে, ওটা স্যুট স্যুট করেনি আমার মেয়ের ক্ষেত্রে। আর যেটা এখন নতুন কিনেছি সেটা হচ্ছে হিমালয়ার বেবি প্যান্টসটা। এটা অলরেডি আমি দুদিন ব্যবহার করেছি, এটা আমার সব থেকে বেস্ট লেগেছে, প্রচণ্ড সফট, তোমরা দেখে হয়তো বুঝতে পারবে। এর সাইজটা তো বড় হবেই, কারণ যেহেতু এটা এস সাইজ আর এটা এম সাইজ, এটা আমি ব্যবহার করছি এম মেয়ের ক্ষেত্রে, কারণ যেহেতু আমি বললাম যে আমি এক সাইজ সবসময় বড় কিনি যাতে খুব টাইট ফিট না হয় আমার মেয়ের জন্য, যাতে আরামদায়ক হয়, ওই জন্য এক সাইজ করে বড় কিনি। তো এটা প্রায় শেষ, শেষের দিকে শেষই হয়ে গেছে। তো এই দুটো নতুন কেনা হয়েছে।
একটা হচ্ছে বাহান্ন পিস, একটা হচ্ছে বাহাত্তর পিস। এটা আমার অনেক দিন চলে যাবে, আর অনেকটাই কম কমে পেয়েছি, অফারে কিনেছি, ঠিক আছে, ফ্লিপকার্ট থেকে কেনা হয়েছে। তো এটা খুবই আমার সফট লেগেছে, এটা আমি একদিন পরিয়ে দেখেছি, একদমই দাগ হয় না, আর খুবই ভালো অবজার্ভ করে, পটি বলো হিসু বলো, পটি করলে তো চেঞ্জ করে দেওয়া হয়, হিসু খুব ভালো অবজার্ভ করবে করে। তো এটাই আমার বেশি ভালো লেগেছে, এই কটা থেকে আমার হিমালয়টা এখনও অবধি বেস্ট লেগেছে, ঠিক আছে। প্যাম্পার্স প্রিমিয়াম কেয়ারটাও ভালো, এটার থেকেও এটা আরও সফট, এটা আরও ভালো। আর এটাই হচ্ছে ব্যাপার, এই কটাই আমার মেয়ের জন্য আপাতত ইউজ হয়ে। তো এটা আমার অভিজ্ঞতা বললাম, আমি কি ব্যবহার করি না করি এই অভিজ্ঞতাটা শেয়ার করলাম। তোমরা কোন কোন কোম্পানি ব্যবহার করো কমেন্টে জানাতে পারো। তো ওই হাগিস, ম্যামি পোকো প্যান্টস, প্যাম্পার্স আর হচ্ছে এই হিমালয়াটা, তার থেকে সব থেকে বেস্ট লেগেছে আমার হিমালয়াটা, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। মেয়ে এখন ঘুমোচ্ছে, মেয়েকে এবার উঠাবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরবর্তী একটা ভিডিও অন্য কোনো টপিক নিয়ে আসবে। তো দেখা হচ্ছে, তোমরা তার সুস্থ থেকো, ভালো থেকো।